আজকে রান্না বান্না কি করছেন? রান্না বান্না করেন না?
আজকে রানতে আছে এই ঘরে।
ওই ঘরের মানুষ রাঁধতেছে না? তো যাই হোক, যদি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করলে হয়তো বা আল্লাহ সমস্যা সমাধান করে দেবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা খবর পেলাম ডালবুগঞ্জের পেয়ারপুর গ্রামে এক অসহায় বোনের ঘর পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে, মানে কিছুই আর বাকি নেই তার। মানুষের কাছ থেকে চেয়ে চিনতে এনে কোনো রকম সংসার চলতো তার, ইনকাম করার মতো নেই কেউ। আমরা যাচ্ছি সেই অসহায় বোনের বাসার সন্ধানে, তো আপনারা সাথেই থাকুন।
সবই শেষ না?
আর যেখানে দেখছে মানুষ সে সময় ঘরের চতুর্কুলে আগুন।
চাদর লাগবেন না।
খালেক ভাইয়ের লেগে দেখা হইছে একেবারে দরজা।
ওই আইসে আগুনে ঠেলা দিয়েছে, কিন্তু যে নিচে আগুন পড়ে রয়েছে হ্যাঁ তার দেখে নাই।
এখন মানে এই অগ্নিসংযোগটা হয়েছে কিভাবে, মানে ধারণা করতেছেন কিভাবে?
দারুণ আপনি ভাইয়া ওই উত্তরের মধ্যে রাঁধছে, বুঝলেন, ওই গরিব মানুষ, হ্যাঁ ওখানে রাঁধছে, প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ, পোশাকের মধ্যে রাঁধছেন? আচ্ছা আচ্ছা,
এখন কিরম রাঁধছে কিরম কি করছে আমি বাড়ি গেছিলাম, বুঝলেন।
ও আচ্ছা।
এই করে এখন ধরেন এই নিয়েছে প্লেটটা, ওই প্লেটটা আগুন লাগলে কি
কে আছিল বাড়ি আপনার? ওই যে বাক প্রতিবন্ধী মেয়ে ফুলি, উনি ছিল না?
হ্যাঁ হ্যাঁ ও ও রাঁধতে পারে সবকিছু ওই করে খাই।
ও আচ্ছা। আপনি
আল্লাহ কোন বিপদ দেবে, এখন কি করার আছে এখন তো আর কোনো।
আপনি গেছিলেন কেমনে
আমি গেছিলাম ওই একটা হাত তালাশে করতে, ঘরে নাই খাই তো আটতে চললি
টাকারি করতে? আচ্ছা, আর ই হ্যাঁ, আর কিছু কি সেভ করতে পারছেন? কোনো কিছু তো দেখতেছি না।
কিছু সেভ করতাম না, কোনো জিনিস সেভ করতাম না, সব ওই সব রয়েছে। এই ধান ধান তো আইতেছি, এই ধান টান সব ওই।
ধান ওই যে কোলা দিয়ে টোকাই রাখছিলেন না?
হ্যাঁ হ্যাঁ এই ধান টান এই বান্ধব বাড়ি যেখানে যায় সব পয়সা পেন্দন খালি এই কাপড় চোপড় রয়েছে,
মানে পেন্দনে যা আছিল ওইটাই আছে, এছাড়া আর কিছুই নাই না?
এছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ, এরকম ফল।
সব কি দিয়ে কি হয়েছে এক আল্লাহ জানে। আর
আচ্ছা, আপনাদের পরিবারে ইনকামের সোর্সটা কি? কোনো পুরুষ লোক আছে কিনা?
না, আমার পরিবারে কোনো আমার পোলা নাই, খালি দুইটা মাই এক তো পরে বাড়ি দিছি, এক গো দিলাম, এক গো দুগো ঘুরে ঘুরে লইয়ে পড়াই, এক মাদ্রাসায় ভর্তি করাই দিছি, আর নিজে ওই ভিক্ষে টিক্ষে করে খাই, বুঝছেন।
ও আচ্ছা
মাইসে দেখুন চাইছি না না খালি নাতিগত লেখাপড়া করা লাগে, একটু মাদ্রাসা দিই।
আচ্ছা।
গরিব মানুষ সবই তো ই করা লাগে।
আর আপনার বড় মেয়ে হচ্ছে যে আর কি এই ঘরে বসে রান্না করতেছিল, ওই হলো বাক প্রতিবন্ধী না?
হ্যাঁ হেগই সহযোগিতা করে করতে পারি না আমি কেমন।
আচ্ছা, হ্যাঁ, সবকিছুর মালিক আল্লাহ, হয়তো বা কেউ একজন মাধ্যম হইতে পারে।
করে না, মামুনের পাশে আছে দু একজন।
আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে? সিম কোনো বিকাশ খোলার আছে?
আমারটা ওই আমারটা বিদুকে বার্তা পাই সেই আমারটা হয়।
নগদ? অত তো টাকা অনেক সময় সেন্ড মানি করলে ঢোকে না, বিভিন্ন ঝামেলা আছে। এছাড়া বিকাশ নাম্বার নাই না?
বিকাশ নাম্বার আমার ফোনে হয়েছে না না হয়েছে না কথা
আচ্ছা যাই হোক, ওটা দেখবো মনে, যেটা বিকাশ নাম্বার সঠিক একটা বিকাশ নাম্বার দেওয়ার চেষ্টা করবো মনে। তো আজকে রান্না বান্না কি করছেন? রান্না বান্না করেন নাই?
আজকে রানতে আছে
ওই ঘরের মানুষ রাঁধতেছে না? আচ্ছা, চাউল টাউল ছিল
না, চাল টাল ওই সব রয়েছে ওই
না? মানে ঘরে আসলে তো পড়ে গেছে, মানে এটা আসলে কিনা ঘরে ঘরে আসলে কিছু শেষ হয়ে গেছে না?
ঘরে আসলে সব শেষ। এখন ওই ইয়ার দিচ্ছে, ইয়ে ওই রানতে ওই ভাই বড় রান্ধে, খালায় রান্ধে, মামুরও রান্ধে।
তো যাই হোক, যদি সবাই সবার জায়গা থেকে চেষ্টা করলে হয়তো বা আল্লাহ সমস্যা সমাধান করে দেবে, সমস্যা নাই। এইটা রাখেন, ঠিক আছে? তো দেখি আমি ভিডিও আপলোড করবো এবং ভাইরা যারা আছে তারা যদি পারে, আপনি আপাতত এটা দিয়ে চাউল টাউল কিনে, বুঝছি এটা কিছুই না আপনার জন্য, কিন্তু আমার জায়গা থেকে যতটুকু ছিল আমি ওইটা করলাম। যার যার জায়গা থেকে যদি যতটুকু করার থাকে ততটুকু যদি করে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ হয়তো বা সমস্যার সমাধান করে দেবে।
আমরা একটু পাশে থাকি।